কোমরের ফ্লেক্সিবিলিটি বাড়াতে আমরা একটা ব্যায়াম করব। প্রথমে দুই পায়ের মাঝখানে এভাবে একটু বেশি করে গ্যাপ রেখে দুই থেকে তিন ফিট গ্যাপ রেখে দাঁড়াবো। দুই হাত এভাবে একটা একটার সাথে লাগাবো, দুই হাত উপরে দাঁড়াবো। এবারে আমরা পুরো হাত সহ কোমর থেকে পুরো হাত পর্যন্ত এটাকেই এভাবে রাউন্ড করে ঘোরাবো। দুই হাত ওপরে, এখান থেকে এই যে ডান থেকে এই ঘুরে বাম দিক দিয়ে আসবে, পুরোটা ঘুরে আবারও আসবো। টু থ্রি, এইভাবে এবার বিপরীত দিকে বাম দিক দিয়ে যাবে। ওয়ান টু থ্রি, এভাবে আমরা দুই পাশে পাঁচবার বা দশ বার করে একটা সেট করতে পারি। এবং এটা করলে আমাদের পায়ের জন্য উপকার হবে, হাতের জন্য উপকার হবে, এবং তার সাথে তো আমাদের কোমরের জন্যই আমরা এই ব্যায়ামটা করছি। কোমরের ফ্লেক্সিবিলিটি বাড়াতে এবং কোমরকে শক্তিশালী করতে, যে কোনো ধরনের কাজ করতে আমাদেরকে হেল্প করবে।